পুলিশ সপ্তাহ উপলক্ষে শুক্রবার থেকে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে রাজ্য পুলিশ কর্মীদের আঁকা ছবি ও শিল্পকর্ম প্রদর্শনী শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে সাত দিনব্যাপী এই কর্মসূচি উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী এই প্রদর্শনীতে গিয়ে আপ্লুত হয়ে শিল্পীদের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, পুলিশ সম্বন্ধে অনেকের নানা ধারণা, কিন্তু তাদের মধ্যেও এত অদ্ভুত শিল্প চেতনাবোধ রয়েছে, তাই প্রদর্শনী প্রত্যক্ষ করলে বোঝা যায়। এই ধরনের শিল্পকর্ম বড় ধরনের মেলায় প্রদর্শনীর উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ করেন মুখ্যমন্ত্রী। পরে আঁকা ছবি ও শিল্পকর্ম প্রদর্শনী পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী।
গতকালে আমরা এটা দু হাজার পঁচিশে আমরা ইনোগ্রেশন সেখানে প্যারেডের মাধ্যমে হয়েছে। সেই এক সপ্তাহের পুলিশ উইক দু হাজার পঁচিশে, সেটাকে সামনে রেখে গত বছরও আমি এখানে এসেছিলাম। এখানে এসে আমি যা দেখলাম যে আমাদের মাননীয়া দুই ডিজিপি, আমাদের ইন্টেলিজেন্স এবং আমাদের মেইন ডিজিপি সাহেবের ধর্মপত্নী, ওনাদের যে এত সুন্দরভাবে এখানে ওদের ওনাদের যে পেন্টিং প্রদর্শনী আপনারাও দেখেছেন নিশ্চয়ই, সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং শুধু তাই নয়, ওনারা না, অন্যান্য যারা পুলিশ বাহিনীর সমস্ত জওয়ানদের থেকেও আমরা যে ক্রাফটস এবং পেন্টিংসের যে প্রদর্শনী এখানে দেখলাম, সত্যি মুগ্ধ হওয়ার মতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.